So hi friend, welcome to our channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর সবাই স্টেশনটা কি চিনতে পারছো? মনে হয় না, কারণ সবাই তো পুরো ভিডিও দেখছো না, তো চিনতে পারবে কি করে? কারণ এর আগের দিনই এসে এখানে আমি ইন্ট্রো বানিয়েছি। তো আমি এখন আছি, তো দেখে নাও বন্ধুরা আমি এখন কোথায় আছি। এই যে শক্তিগড়। তো শক্তিগড় থেকে যাব পুতুন্ডা। তো পুতুন্ডায় আজকে নবান্ন উপলক্ষে কি কি সেট মাল বাঁধছে ও বাজাচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। রিকোয়েস্ট করে যাচ্ছি, কেউ কিন্তু দেখছো না, তাতে আমার যায় আসে না। তো চলো ভিডিও বানাই, ভালো লাগে তাই, তো দেখতে থাকো পুরোটা। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চ্যানেলটাকেও তো কেউ সাবস্ক্রাইব করো না, শুধু ভিডিও দেখেই যাও, যা ইচ্ছা পারছো করো, অসুবিধা নেই। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কাঞ্চিলাল সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, কাঞ্চিলাল সাউন্ড। তো রাউন্ডের চোঙ বাঁধার কাজ চলছে এখন, তোমরা দেখতে পাচ্ছ শক্তিগড় পুতুন্ড। কালকে দুপুরে বিরাট রোড শো কম্পিটিশান আছে এখানে। তো এখানে আরও সেট আছে, তোমাদের সব সেট ঘুরে ঘুরে দেখাবো। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমার। হ্যাঁ ভালো আছি। হ্যাঁ তো দেখতে পাচ্ছ বন্ধুরা কাঞ্চিলাল সাউন্ড। আর কাঞ্চিলাল সাউন্ডের এই পাশটাতেই ঠিক সাউন্ড কিং আছে, আর পেছনে আর একটা মাইক বাঁধার কাজ চলছে, সেটা যাবো গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো যারা যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে কালকে। শক্তিগড় স্টেশন থেকে হেঁটে দশ মিনিট পথ, আর যদি টোটোয় আসো দশ টাকা ভাড়া নেবে টোটোয়। তো যারা দেখতে আসতে চাইছো চলে আসবে। এখানে দুটো আড়াইটে থেকে রোড শো স্টার্ট হয়ে যায় নবান্ন উপলক্ষে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, আর বন্ধুদেরকে শেয়ার করে দেবে। তো চলো একটু দেখিয়ে দিই এই সাইডে কি কাজ চলছে। আর এদিকে দাদা চোঙে নাট আঁটছে দেখতে পাচ্ছ এই যে। আর এদিকে সব মেশিনপত্র সব রাখা আছে, পেছনটা যাচ্ছি না কারণ অন্ধকার পেছনে অনেক। হ্যাঁ তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা তোমাদের যেমনটা বলেছিলাম যে কাঞ্চিলাল সাউন্ডের পেছনে কি মাইক আছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কোলে সাউন্ড। তো কোলে সাউন্ডের দুটো নয় বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর একটা ছয় তোলা কমপ্লিট, আর একটা ছয় তুলছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে ছয়টা তুলছে সেটা আমি তোমাদেরকে দেখাতে থাকি। তো দেখো এই যে ছয় তুলছে, একটা তোলা কমপ্লিট হয়ে গেছে, আর একটা তুলছে বন্ধুরা। তো কালকে দুপুরে বিরাট রোড শো কম্পিটিশান, তো তার জন্য আজকে কোলে সাউন্ড তৈরি হচ্ছে কালকের জন্য। আর আজকেই দেখতে পাচ্ছ কত ছেলে আছে এখানে। কালকে ডবল বলবো না, অসংখ্য হয়ে যাবে, কারণ যারা যারা পুতুন্ড এসছো দেখেছো শক্তিগড় পুতুন্ডতে কেমন নবান্ন উপলক্ষে কম্পিটিশানটা হয়, তো সবাই মোটামুটি জানো, তো নতুন করে কিছু বলবো না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর পারলে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি না পারো তাহলে আর কি বলবো, স্ক্রল করে চলে যাও, ভিডিওটা শুধু দেখে নাও। তো এই যে একটা ছয় সেটিংয়ের কাজ চলছে, কজন মিলে ধরে আছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর তোলা কমপ্লিট হয়ে গেছে। চলো একটু সামনের দিক থেকে তোমাদের এর লুকটা দেখিয়ে দিই, তো দেখতে থাকো কোলে সাউন্ডের সামনের লুক। আর ছেলে দেখতেই পাচ্ছ কত ছেলে আছে।
এই যে কোলে সাউন্ড। তো ছেলের পরিমাণ বুঝতেই পারছো মাল বাঁধার সময়, তাহলে আরো কত হতে পারে একবার আন্দাজ করে নাও। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, এর পরেরটা তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিও। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। এটা হচ্ছে তোমার পুতুন্ড দিঘির পাড়। তো এখানে তোমার কালকে দুপুরে বিরাট রোড শো কম্পিটিশান আছে। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুটো দু লাইন চোঙ বাঁধাও কমপ্লিট। তো একদম কালেকশান করতে করতে চোঙ বাঁধছে, দেখতে পাচ্ছ তোমরা। Chatterjee sound জামালপুর। আর এদিকে সব দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা পেছনে গিয়ে দেখাচ্ছি মেশিন সেট আপ হয়েছে কিনা, এখনো হয়নি। তো মেশিন মেশিন সেট আপও একদম কমপ্লিট করে রাখা রয়েছে এখানে। মেশিন সেট আপ রেডি হয়ে গেছে, জাস্ট মাল বাঁধাটা বাকি রয়েছে, চোঙ বাঁধা বাকি। আর ওই যে চ্যাটার্জি সাউন্ড দেখতেই পাচ্ছ, নামটা একদম জ্বলে উঠেছে আলোতে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। তো চলো দেখতে থাকো ভিডিও।
দেখতে পাচ্ছ সামনে খেপিমা সাউন্ড বাজছে আর নাচ করছে সবাই, দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা এখন খেপিমা সাউন্ড একটু বন্ধ করলো। তো যাই হোক, তো এখানে কালকে বিরাট রোড শো কম্পিটিশান আছে, টোটাল পাঁচটা তিরিশ আছে। তো তোমাদেরকে সব ভিডিওই দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো বন্ধুরা দেখতে থাকো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে খেপিমা সাউন্ড। তো চলো বন্ধুরা, তোমাদের কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।